আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কাঁঠালের বিচির ভর্তা কে কে পছন্দ করেন? আমার তো পছন্দের উপরে যদি কিছু থাকে সেই ভালো লাগাটাই আমার লাগে কাঁঠালের বিচির ভর্তা। সবসময় আম্মুর হাতে খেয়ে থাকি, আজকে নিজে ট্রাই করছি। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলোকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। যখন কাঁঠালের বিচিগুলো হাত দিয়ে চাপ দিলে একদম গলে যাবে তখন বুঝবেন যে সেদ্ধ করার পরে পানি রয়ে গেলে সেগুলোকে শুকিয়ে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে ঠিক গলে যাচ্ছে। এবার আমি একটি প্যানে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার এখানে দুটো শুকনো মরিচ অ্যাড করে দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের একটু বেশি। এবার এটিকে ভালো মতো নেড়ে চেড়ে নেব, একদম ডিপ ব্রাউন কালার করে নিতে হবে। যখন পেঁয়াজটি অনেকটাই সফট হয়ে আসবে তখন এখানে আমি তিনটে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এবার এগুলোকে আবার তেলে ভেজে নেব। আপনারা চাইলে ঝালের পরিমাণ আরো বাড়িয়ে দিতে পারেন, আমি খুব বেশি ঝাল খাই না, যার কারণে আমি অল্প করে দিয়েছি। নর্মালি যে কোনো ভর্তায় ঝাল বেশি দিলেই কিন্তু সেটি মজা লাগে, কিন্তু আমার দেওয়ার উপায় নেই, আমি ঝাল খুব বেশি খেতে পারি না। এই যে আমার পেঁয়াজগুলো একদম সুন্দর মতো ডিপ ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এগুলোকে আমি আলাদা একটি বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নেওয়ার পরেও আমার প্যানে কিছুটা তেল রয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যেই আমার সেদ্ধ করা কাঁঠালের বিচিগুলো ভেজে নেব। আপনারা চাইলে না ভেজেও এটি করতে পারেন, কিন্তু আমার কাছে একটু ভেজে নিলে সেটি বেশি মজা লাগে, খুব দারুণ একটা ফ্লেভার আসে। এই যে আমার কাঁঠালের বিচিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটনা নিয়ে নিয়েছি ভর্তা করার জন্য। আমি আজকে ফার্স্ট বাটনায় ভর্তা করা ট্রাই করছি। এটাতে নাকি ভর্তা করা খুবই সহজ, আমি দেখি একটু ট্রাই করে আমি পারি কিনা। এই যে আমার কাঁঠালের বিচিগুলো আমি ম্যাশ করে নিয়েছি। আমার কাঁঠালের বিচিগুলো ম্যাশ করা হয়ে গেছে। আবার অনেকগুলো কাঁঠালের বিচি বেশ ভালোই শক্ত ছিল, ওগুলোকে ফেলে দেওয়া লেগেছে কারণ ওগুলো আর নরম হবে না। এবার আমি এখানে ভেজে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে একটু লবণের সাথে মিক্স করে নিচ্ছি। এবার ম্যাশ করে রাখা কাঁঠালের বিচির সাথে একসাথে মিক্স করব। খুব ভালো মতো মিক্স করবেন, একদম কচলে কচলে মিক্স করবেন। এবার এখানে আমি আমার কাঁচামরিচ আর শুকনো মরিচ অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি পারেন হাত দিয়ে লবণ দিয়ে ডুবলে তারপরে হচ্ছে ভর্তার মধ্যে করে দিতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে যদি কচলাতে যাই তখন দেখা যাবে আমার হাতটা বার্ন করবে, এটা আমার সবসময় হয়। এবার আমি এখানে সর্ষের তেল অ্যাড করছি। সর্ষের তেলটা একটু বেশি দিলে মজা লাগে, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার আবার ভালো মতো মিক্সিং এর পালা। আমার একটু লবণ কম হয়েছিল, আমি আবার একটু লবণ তেল আর একটু সর্ষের তেল দিয়ে ভালো মতো মিক্স করে নেব। খুব ভালো মতো মেখে নেবেন।
এটা আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন অথবা শিলপাটেও করতে পারেন। আমি আজকে বাটনায় ট্রাই করেছি, তবে আমার কাছে খুবই কঠিন লেগেছে, আমার হাতগুলো একদম ব্যথা হয়ে গিয়েছে। মেবি কাঁঠালের বীজ একটু শক্ত ধাঁচের হয়, তাই আমার কাছে এমন লেগেছে, অন্য কিছু এমন লাগবে না। তারপর আমার কাছে মনে হয় ব্লেন্ডারই বেস্ট। আমার কাঁঠালের বিচি কিন্তু সুন্দর মতো ভর্তা করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি হালকা একটু ডেকোরেশন করে নেব। আমার কিন্তু কাঁঠালের বিচি ভর্তাটা আমি একটু একটু দানা দানা রেখেছি, এটাকে আপনারা পুরোপুরি মিহি করে নিতে পারেন। এবার আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি, দুটো কাঁচামরিচ দিয়েছি, একটা পুদিনা পাতা অ্যাড করে দিচ্ছি। এই যে আমার কাঁঠালের বিচি ভর্তা রেডি। কাঁঠালের বিচির ভর্তা আর পাতলা ডাল হলে আমার কিন্তু আর কিছুই লাগে না। আমার ভীষণ পছন্দের একটি ভর্তা এটি। আপনারা কিভাবে এই ভর্তাটি করেন জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।